শ্রীপুরে ইউপি চেয়ারম্যান অপসারণের দাবিতে মানববন্ধন। গাজীপুরের শ্রীপুর উপজেলার ২ নং গাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ সিরাজুল হক মাতবরকে ক্ষমতা থেকে অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ২৫ আগস্ট রবিবার সকাল ১০ ঘটিকায় উপজেলার গাজীপুর ইউনিয়ন পরিষদের সামনে এই মানববন্ধনে গাজীপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি এনামুল হক মনির সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা মৎস্যজীবী দলের সাবেক সভাপতি আব্দুল হাকিম পিন্টু, গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম সরকার, গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি রাসেল আহমেদ নীল ও শ্রীপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আমিনুল ইসলাম সরকার প্রমুখ।
আমি আজকে আমার ব্যক্তিগত দুটি কথা বলবো। এই অবৈধ চেয়ারম্যান খুনি হাসিনার দোসর আমাকে ব্যক্তিগতভাবে যে আক্রমণ করেছে তার দুটি নমুনা দিতে চাই। আমাকে 4 নভেম্বর র্যাব দ্বারা অ্যারেস্ট করানো হয়েছিল। এই চেয়ারম্যান তার এক নম্বরেই ছিল। র্যাব ওয়ানকে আমি প্রশ্ন করেছিলাম, আমি উপজেলা ছাত্রদলের সদস্য সচিব, আমাকে গ্রেপ্তার করেছেন। আমি রাজনীতি করি, আমার পদ আছে, আমি কোনো শঙ্কিত নই, কিন্তু আমাকে কে করিয়েছে সেটা আমি জানতে চাই নামটি। তখন র্যাব ওয়ান বলেছিল আপনার ইউনিয়নের চেয়ারম্যান সিরাজুল হক মাতব্বর এই কাজটি করিয়েছে আপনার পারিবারিক সূত্রে। তবে আমি তাকে হুঁশিয়ার করে বল দিতে চাই, এই গাজীপুরের জনতার মাটিতে বাংলা।